من قبله وملاحها المسك. رواه أبو داود. بارك الله لنا ولكم في القرآن العظيم. أعوذ بالله من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। আজ পবিত্র জুমা মোবারক, সবাইকে জুমা মোবারকের শুভেচ্ছা। তা আমরা নামাজ দিতেছি, বাইরে বৃষ্টি হইতেছে দেখেন। এই যে জাবের ছাতা নিয়ে রেডি, আমাকে বলতেছে বাবা খুলে দাও, তাই আমি বলছি দাঁড়াও খুলি। ওদিক দিয়ে যাই চলো,
না, এটা খুলে যাবো।
তুমি এদিক দিয়ে যাবা? ও, এই ছাতাটা খুলে দিতেছি, সরো সরো, হ্যাঁ ধরো, আমি ওদিক দিয়ে আসি। হ্যাঁ তুমি যাও, আমার জুতা নিতে পারবা? নাও। এই যাবে ছাতা নিয়ে যেতেছে, আমি ওই মেন গেট দিয়ে বের হবো।
বাচ্চাটা।
না বন্ধ করবো না, যাও আস্তে আস্তে। এই যে আমরা এই রাস্তা দিয়ে যাই, শর্টকাট এই রাস্তাটা, আর এদিক দিয়ে গেলে একটু দেরি হবে, আর এই রাস্তা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে। আশেপাশে অনেক ঝোপঝাড় আছে, তারপর গাছপালা অনেক। আস্তে আস্তে যাও। হ্যাঁ দেখেন কত গাছপালা। বেশি পানি উঠলে আবার এই রাস্তা দিয়ে যাওয়া যায় না, কি হলে সাইড দিয়ে সাইড দিয়ে যাওয়া যাবে। দেখেন কেমন জঙ্গল ভরা, গাছপালা ভরা। দেখেন রাতের বেলা এই রাস্তা যেতে অনেক ভয় লাগে। এই যে এদিকে এদিকে শিয়াল থাকে, আজান দিলে শিয়ালগুলা চিলাচিলি শুরু করে দেয়। বৃষ্টি হলে এই কাদা রাস্তা, মাটির রাস্তা যেতে অনেক কষ্ট হয়।
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। এটা আমাদের পুরান বাড়ি। এদিক দিয়ে, এদিক দিয়ে যাও। হুম, পিছলাসে গেলাম, সাবধানে আস্তে আস্তে নামো।
সামনে কত কত
হুম, এই যে মেন রাস্তা এসে পড়ছি,
দেখছি আমি না পানি দিয়ে
এখন ডান দিক দিয়ে যাব। ওই দেখেন জাবের মাদি, জাবের মাদি ছাতা পেলে অনেক খুশি হয় না? দেখেন কেমন বৃষ্টিতে পানি জমা কাদা কাদা হয়ে গেছে। আমরা এই ঘাসের উপরে যাইতেছি আস্তে আস্তে, অনেক বাতাস হইতেছে।
এটা গেছিল দাদা
আস্তে আস্তে যাও। হ্যাঁ, এই যে ঘাস আছে না, ঘাসের উপরে, ঘাসের উপরে ঘাস। এদিক দিয়ে, এদিক বামে বামে বামে, এসে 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 দে। হ্যাঁ, ওই যে মসজিদ দেখা যায়, কাছাকাছি এসে পড়ছি। যাবে আবার বৃষ্টি নামছে তো।
এই কই
হ্যাঁ, অবশেষে মসজিদের কাছে এসে পড়ছি। এখন একটু কলে পা দেবো, পায়ে অনেক ময়লা হয়ে গেছে। ছাতাটা এখানে রাখো, সাইডে রাখো।
ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله صلى الله عليه
হ্যাঁ, আমি চাপ দিব, তুমি পা দিবা। হ্যাঁ
আর মুড়ি
وعلى آله وسلم، أرسله بالحق بشيرا ونذيرا بين
ঠিক আছে। এই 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 জায়গায় এসো।
না তুই
يدي الساعة. من يطع الله ورسوله الظالمون المستعجلون المستعجلون.
দাও,
أطيعوا الله وأطيعوا الرسول واعلموا صالحا لقد وعدكم الله الجنة الفردوس لقد وعدكم الله الجنة الفردوس نزلا أبي هريرة وليلهم من قلبه وملاكها المسك.
হুম, চলো চলো। এখন মসজিদের ভিতরে ঢুকবো।
رواه أبو داود. بارك الله لنا ولكم في القرآن العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. الله أكبر. ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين.
এই এই এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
তোমার সাথে
আসার সময় আসছিলাম অন্য রাস্তা দিয়ে, এখন যাওয়ার সময় যাব অন্য একটা রাস্তা দিয়ে, বাড়ির ভিতর দিয়ে। ছাতাটা আমার কাছে দাও। গাছের শিকড়, হাঁটা যায় না শিকড়ের জন্য। আয়, এখন বৃষ্টি নাই, এই একটু এই বৃষ্টি, এই ভালো, অনেক বাতাস। দেখেন গাছের পাতা কিভাবে দুলতেছে।
ইয়া ইয়া ইয়া।
এই তো আমরা বাসার কাছাকাছি এসে পড়ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি জুমা মোবারকের ব্লগ, তো বেশি বড় করব না। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, অ্যাড শো দেখবেন ভিডিওটি। অনেকেই অ্যাড শো দেখে না, তাই প্লিজ রিকোয়েস্ট করতেছি বন্ধুরা অ্যাড শো দেখবেন। এবং কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে বেল আইকনটি অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।